গতকাল সেঞ্চুরিয়ানে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যেকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে যে রোমহর্ষক খেলা হলো, যে চিত্তাকর্ষক খেলা হলো, তা কিন্তু এক কথায় ক্রিকেট প্রেমীদের দীর্ঘদিন মনে রাখার মতো। সারা বিশ্বের ক্রিকেট প্রেমীরা এই ম্যাচটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলো। এই ম্যাচে ভারত এগারো রানে সাউথ আফ্রিকাকে পরাজিত করলো এবং তারা সিরিজে দুই একে লিড নিয়ে নিল। প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন সাউথ আফ্রিকান ক্যাপ্টেন মার্করাম। প্রথমে ব্যাট করে ভারত কুড়ি ওভার শেষে তোলে দুশো উনিশ রান। তার মধ্যে রয়েছে তিলক ভার্মার সাতান্ন বলে একশো ছয় রানের একটা রাজকীয় ইনিংস। শুধু তাই নয়, এই বছর ভারত আটবার দুশো রানের উপরে করলো টি টোয়েন্টিতে, যা কিন্তু একটা বিশ্ব রেকর্ড। সঙ্গে সঙ্গে তিলক ভার্মাও করলেন বিশ্ব রেকর্ড, কারণ টেস্ট খেলিয়ে দেশগুলোর মধ্যে বা আইসিসির যারা পূর্ণ মেম্বারশিপ আছে এই সমস্ত দেশগুলো, তাদের মধ্যে তিলক ভার্মা হচ্ছেন এমন একজন প্লেয়ার যিনি সবথেকে কম বয়সে টি টোয়েন্টিতে সেঞ্চুরি করলেন। তিনি বাইশ বছর পাঁচ দিনে তার টি টোয়েন্টিতে সেঞ্চুরি পূর্ণ করলেন। এই যে রেকর্ডটা ছিল পাকিস্তানের আহমেদ শাহজাদের, তিনি বাইশ বছর একশো সাতান্ন দিনে এই রেকর্ডটা করেছিলেন বাংলাদেশের এগেনস্টে দু হাজার চৌদ্দ সালে। সেই রেকর্ডটা এতদিনে ব্রেক করলেন ভারতীয় T twenty star Tilak Varma. Centurion দেখল যে একটা নতুন স্টারের জন্ম, যার নাম তিলক ভার্মা। তিলক ভার্মা এতদিন আইপিএলে দুরন্ত খেলেছেন, তার নামের প্রতি সুবিচার করেছেন, মুম্বাই ইন্ডিয়ান্সের একজন উল্লেখযোগ্য খেলোয়াড়। কিন্তু ভারতের হয়ে আঠেরোটা ম্যাচ খেলে ফেললেও নিজের নামের প্রতি কিন্তু তিলক ভার্মা সেরকমভাবে সুবিচার করতে পারেননি। শেষ পর্যন্ত গতকাল বেরিয়ে এলো তার ট্যালেন্টের বিচ্ছুরণ। পুরো ফ্ল্যাশব্যাকটা নিজের দিকে টেনে নিলেন তিলক ভার্মা। অথচ এই তিলক ভার্মার কিন্তু এই টি টোয়েন্টি ম্যাচে খেলার কথাই ছিল না, বা এই সিরিজে খেলার কথাই ছিল না, কারণ রিয়ান পরাগ যদি ফিট থাকতেন তাহলে হয়তো এই তিলক ভার্মার জায়গায় আজকে রিয়ান পরাগ খেলতো। কিন্তু রিয়ান পরাগ এই দক্ষিণ আফ্রিকা সিরিজের জন্য ফিট ছিলেন না, তাই তার জায়গায় সুযোগ পেলেন তিলক ভার্মা, এবং এই সুযোগকে তিনি দু হাতে লুফে নিলেন, যাকে বলে সুযোগের সদ্ব্যবহার। ঠিক তাই করলেন এই তিলক ভার্মা। সাউথ আফ্রিকা কিন্তু দুশো উনিশ রানের যে বিশাল টার্গেট দেখে ভয় পেয়ে যায়নি, তারা কিন্তু দুরন্ত ফাইট ব্যাক করেছে। কার্লসেন বাইশ বলে একচল্লিশ রানের দুরন্ত ইনিংস খেলেছেন, সঙ্গে মার্কো ইয়ানসেন সতেরো বলে চুয়ান্ন রানের একটা দুর্ধর্ষ রোমহর্ষক ভয়ঙ্কর ইনিংস খেলেছেন। কিন্তু শেষ পর্যন্ত তাদের এই ইনিংসগুলোও কিন্তু সাউথ আফ্রিকাকে বৈতরণী পার করতে সক্ষম হয়নি। সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত এগারো রানে এই ম্যাচটা হেরে গেছে। টসে জিতে যখন সাউথ আফ্রিকা ভারতকে ব্যাট করতে পাঠায়, দিনের শুরুতেই ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয় ভারত। খেলার দু নম্বর বলেই সঞ্জু স্যামসন মার্কো ইয়ানসেনের বলে বোল্ড হয়ে যান শূন্য রানে। পরপর দুটো ইনিংসে মার্কো ইয়ানসেনের বলে বোল্ড হলেন এই সঞ্জু স্যামসন, খাতাও খুলতে পারলেন না। আবার এর আগের দুটো ইনিংসে তিনি পরপর দুটো সেঞ্চুরি করেছেন। সত্যি সঞ্জু স্যামসন নিজেই একটা বিস্ময়। তারপর সকলে যখন ভাবছিল দিনের তৃতীয় বলে সূর্যকুমার যাদবের আগমন হবে, কিন্তু তার জায়গায় প্রমোশন দেওয়া হলো তিলক ভার্মাকে। তিলক ভার্মা এসে জুটি বাঁধলেন অভিষেক শর্মার সঙ্গে। দুজনে এসে একদম সাউথ আফ্রিকান বোলারদের একদম পিষে ফেললো, যাকে বলে সাউথ আফ্রিকান বোলারদের উপর রোলার চালাতে শুরু করলো এই দুজন তরুণ ব্যাটসম্যান অভিষেক শর্মা এবং তিলক ভার্মা। অভিষেক শর্মা এবং তিলক ভার্মা দুজনে মিলে পাওয়ার প্লেতে তুলল সত্তর রান। শুরু থেকেই ভয়ঙ্কর আক্রমণাত্মক ক্রিকেট খেলছিলেন অভিষেক শর্মা এবং তিনি শেষ পর্যন্ত চব্বিশ বলে নিজের হাফ সেঞ্চুরি তুলে নেন। তিনি তিনটা চার মারেন এবং পাঁচটা ছক্কা মারেন। অভিষেক শর্মার খেলা কিন্তু সত্যি ভালো লাগলো। পরপর আটটা ইনিংস অভিষেক শর্মা কিন্তু ব্যর্থ হয়েছিলেন। শেষ ভালো খেলেছিলেন সেই জিম্বাবুয়ে সফরে, যেখানে তিনি সেঞ্চুরি করেছিলেন। তারপরে আর তার বলার মতো কিছু ছিল না। শেষ পর্যন্ত মনে হয় কোচ ভিভিএস লক্ষ্মণ এবং টিম ম্যানেজমেন্ট কিছু একটা মেন্টাল সাপোর্ট দিয়েছেন, যেখান থেকে দাঁড়িয়ে তিনি আজকের এই ইনিংসটা খেললেন এবং এখানে কিছুটা হলেও তার মধ্যেকার স্থিরতা দেখা গেছে। এলোপাথাড়ি ব্যাট তো চালিয়েছেন তিনি, তবে কিছুটা হলেও তার এই ইনিংসে স্থিরতা ছিল, তাই তিনি সফল হয়েছেন। শেষ পর্যন্ত তিনি পঁচিশ বলে পঞ্চাশ রান করে কেশব মহারাজের বলে আউট হয়ে যান, তাকে স্ট্যাম্প করেন ক্লাসেন। এরপর সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া এবং রিঙ্কু সিং কেউই নামের প্রতি সুবিচার করতে পারেননি। একের পর এক পিজে আসেন এবং ফিরে যান। সূর্যকুমার যাদব এক রান করেন, তিনি সিবিলানের বলে বোল্ড হন। হার্দিক পান্ডিয়া ষোলো বলে আঠেরো রান করে কেশব মহারাজের বলে লেগ বিফোর উইকেট হন। রিঙ্কু সিং আজকে মোটেই ছন্দে ছিলেন না। এই ম্যাচটা বা এই সিরিজটা যত তাড়াতাড়ি রিঙ্কু সিং ভুলে যান ততই তার পক্ষে মঙ্গল। তিনি এগারো বলে আট রান করে সিমিলানের দুরন্ত বলে বোল্ড হয়ে যান। এর ফাঁকেই তিলক ভার্মা মাত্র বত্রিশ বলে তার পঞ্চাশ রান তুলে নেন এবং তিলক ভার্মা একান্ন বলে তার সেঞ্চুরিতে পৌঁছে যায় এবং তিলক ভার্মা শেষ পর্যন্ত ছাপ্পান্ন বলে একশো ষাট রান করে not out থেকে যান। তার ইনিংসে ছিল আটটা চার এবং সাতটি ছক্কা। গতকাল ডেবিউ হলো রমনদীপ সিংয়ের। সত্যি ছেলেটার মধ্যে ক্ষমতা আছে। প্রথম বলেই সিমিলানেকে তিনি ছক্কা হাঁকালেন এবং শেষ পর্যন্ত তিনি ছ বলে পনেরো রান করলেন। ইনিংসে ছিল একটি চার এবং একটি ছক্কা। ভারত কুড়ি ওভারে দুশো উনিশ রান তুলতে সক্ষম হলো, তারা ছ উইকেট হারালো। সাউথ আফ্রিকার হয়ে ভালো বল করেছেন সিমিলানে, তিনি নিয়েছেন দুটি উইকেট। কেশব মহারাজ নিয়েছেন দুটি উইকেট এবং মার্কো ইয়ানসেন নিয়েছেন একটি উইকেট। জিততে হলে সাউথ আফ্রিকাকে করতে হবে দুশো কুড়ি রান। এমতো অবস্থায় ব্যাট করতে নেমেই সাউথ আফ্রিকা প্রথম ছ ওভারের মধ্যেই তারা হারিয়ে ফেলে দুজন ওপেনার ব্যাটসম্যানকে এবং তারা পঞ্চান্ন রান তুলতে সক্ষম হয় প্রথম ছ ওভারে। রিকেলটন পনেরো বলে কুড়ি রান করে আর্শদীপ সিংয়ের বলে বোল্ড হয়ে যান। হেনড্রিক্স তেরো বলে একুশ রান করেন, তিনি বরুণ চক্রবর্তীর বলে সঞ্জু স্যামসনের হাতে স্ট্যাম্প আউট হয়ে যান। এরপরে কিছুটা চেষ্টা করেন অধিনায়ক মার্ক্রাম। অধিনায়ক মার্ক্রাম করেন আটশো বলে উনত্রিশ রান। শেষ পর্যন্ত তিনি বরুণ চক্রবর্তীর বলে রমনদীপ সিংয়ের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তার এই ইনিংসে ছিল দুটো ছক্কা। গত ম্যাচের নায়ক স্টাবস তেমন কিছু করতে পারেনি এই ম্যাচে। তিনি মাত্র বারো রানে অক্ষর প্যাটেলের বলে লেগ বিফোর উইকেট হয়ে ফিরে যান। এরপর ম্যাচটাকে নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেন ক্লাসেন।
ক্লাসেন বাইশ বলে একচল্লিশ রানের একটা দুরন্ত ইনিংস খেলেন, যার মধ্যে তিনি বরুণ চক্রবর্তীকে এক ওভারে নিয়েছিলেন বাইশ রান এবং তিনি পরপর তিনটা ছক্কা হাঁকিয়েছিলেন বরুণ চক্রবর্তীকে। তার উনত্রিশ রানের মাথায় বরুণ চক্রবর্তীর বলে কিন্তু ক্যাচ ফেলে দিয়েছিলেন সূর্যকুমার যাদব, কিন্তু এই সুযোগকে তিনি কাজে লাগাতে পারলেন না। শেষ পর্যন্ত তিনি বাইশ বলে একচল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান অর্শদীপ সিংয়ের বলে। তার এই ইনিংসে ছিল চারটা ছক্কা এবং একটা চার, দুরন্ত ইনিংস। এবং গতকাল ভয়ানক হয়ে ওঠার আগেই ডেভিড মিলারকে ফিরিয়ে দেন হার্দিক পান্ডিয়া। তিনি আঠেরো বলে আঠারো রান করেন, দুরন্ত ক্যাচ ধরেন অক্ষর প্যাটেল। এরপর শুরু হয়ে যায় মার্কো ইয়ানসেনের দুরন্ত ব্যাটিং। পুরো মাঠের ফ্ল্যাশ লাইট নিজের দিকে টেনে নেন মার্কো ইয়ানসেন। তিনি সতেরো বলে করেন চুয়ান্ন রান, যার মধ্যে ম্যাচের উনিশ নম্বর ওভারে হার্দিক পান্ডিয়াকে মার্কো ইয়ানসেন এবং কোর্জে মিলে দুজনে ছাব্বিশ রান নেন। শেষ ওভারটায় পঁচিশ রান বাকি ছিল, তাও কিন্তু অনেকে সংশয় ছিল, কারণ মার্কো ইয়ানসেন যে ফর্মে ব্যাটিং করছিল বলা যায় না ম্যাচ কোন দিকে যাবে। কিন্তু শেষ ওভারে অর্শদীপ সিং দুরন্ত বোলিং করেন এবং তার ফলে মার্কো ইয়ানসেন কিন্তু চুয়ান্ন রানেই আউট হয়ে যান। তার এই ইনিংসে ছিল চারটা চার এবং পাঁচটা ছক্কা। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা সাত উইকেট হারিয়ে কুড়ি ওভারের শেষে দুশো আট রান তুলতে সক্ষম হয় এবং এই ম্যাচটা তারা হেরে যায় এগারো রানে। কিন্তু মার্কো ইয়ানসেনের এই যে দুরন্ত ইনিংস সারা ক্রিকেট বিশ্ব গতকাল তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে। এক কথায় অসাধারণ ইনিংস খেলেছেন এই মার্কো ইয়ানসেন। দুরন্ত বোলিং করেছেন আর্শদীপ সিং, তিনি তিনটি উইকেট নিয়েছেন, বরুণ চক্রবর্তী নিয়েছেন দুটো উইকেট। দুরন্ত পারফরমেন্সের জন্য এই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন তিলক ভার্মা। এখনও একটা ম্যাচ বাকি, ভারত এখনও পর্যন্ত দুই একে লিড নিয়ে নিয়েছে। দেখা যাক সাউথ আফ্রিকা কি সিরিজে সমতায় ফিরবে নাকি ভারত এই সিরিজটা জিতে নেবে। দু হাজার চব্বিশ সালে ভারত সত্যি রিয়েলি চ্যাম্পিয়নের মতন টি টোয়েন্টি ক্রিকেটটা খেলছে। তারা যে চ্যাম্পিয়ন দল সব দিক থেকেই সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে। যাই হোক দর্শক বন্ধু, আমরাও অপেক্ষা করছি শেষ ম্যাচটার জন্য। আমাদের আজকের এই ভিডিওটি যদি দর্শক বন্ধু আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন।